সম্প্রীতির মিলন উৎসব হনুমান পূজা ঘিরে ধর্ম যার যার, উৎসব সবার, ধর্ম নির্বিশেষে প্রার্থনা স্থান আলাদা। হিন্দুরা যেমন ভক্তি ভরে মন্দিরে পুজো দেন, মুসলিম সম্প্রদায় তেমনি নামাজ পড়তে যান মসজিদে। কিন্তু দেশে এমনও কিছু মন্দির রয়েছে যেখানে একই সঙ্গে প্রার্থনা করেন হিন্দু মুসলিম সকলেই। তেমন পশ্চিম বাংলায় এই হনুমান মন্দিরেও ধরা পড়ে সেই ছবি আমাদের ক্যামেরায়। বলা ভালো, এই মন্দিরে পুজোর অধিকাংশ দায়িত্বই সামলান মুসলিম ধর্মাবলম্বী মানুষ। বছর পাঁচেক আগে এলাকায় গাড়ি দুর্ঘটনায় একটি হনুমানের মৃত্যু হলে সেই হনুমানটিকে সমাধিস্থ করা হয় ওই এলাকাতে বলে জানালেন উদ্যোক্তাদের পক্ষ থেকে। এরপর সেখানে একটি হনুমান মন্দির স্থাপন করে শুরু হয় পূজার্চনা। এই পর্যন্ত সব ঠিক ছিল, কিন্তু এই পুজোর দায়িত্ব যদি কোনো মুসলিম ধর্মের মানুষ আয়োজন করেন তাহলে একটু অবাকই হবার বিষয়। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। হিন্দুরাও যেখানে ভক্তি ভরে পুজো দিতে আসেন, তবে পুজোর সব দায়িত্ব মুসলিম ধর্মের এক ব্যক্তি নিজ হাতে তুলে নিয়েছেন দায়িত্বভার। এর নেপথ্যে রয়েছে এক কাহিনী। কোথায় রয়েছে এমন মন্দির, আসুন শুনে নেওয়া যাক। পূর্ব বর্ধমান জেলার মেমারির তক্তিপুরে রয়েছে এমনই এক মন্দির, যে মন্দির স্থাপন করেছেন ওই এলাকারই এক মুসলিম ধর্মাবলম্বী মানুষ মেহের আলী। প্রত্যেক বছর আজকের দিনে হনুমান মন্দিরে পুজো অর্চনা শুরু হয়, চলে 4 দিন ধরে। এই পুজোকে কেন্দ্র করে বসে মেলা। হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষ খুশি মনে হনুমান পূজায় সামিল হন। আর এমনটা হয়ে আসছে প্রায় 4 বছর ধরে। ওই অঞ্চলে বহু হিন্দু মুসলিমের বাস, তারা সকলেই মিলেমিশে থাকেন। তাই এলাকার এই প্রসিদ্ধ মন্দিরেই দুই সম্প্রদায়ের মানুষের অবাধ বিচরণ চোখে পড়ে। হিন্দু রীতি মেনেই পূজিত হন হনুমান। কোনো ধর্মীয় বেড়াজাল নেই, যে কোনো সম্প্রদায়ের মানুষ এই মন্দিরে এসে পুজো দিতে পারেন। দেশের সাম্প্রতিক অবস্থার দিক থেকে বিচার করলে এই মন্দিরের কাহিনী হয়তো অবাক করবে সকলকেই।
আপনার নাম?
অর্জুন দেহেরি,
আপনি এখানকার বাসিন্দা?
এখানকার বাসিন্দা।
এই যে পুজোটা হচ্ছে, কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে, দিনকে দিন জমজমাট হচ্ছে।
এই আপনাদের এখানকারই একজন স্থানীয় বাসিন্দা মুসলিম মানুষ, তিনি কিন্তু পুজোটা শুরু করেছিলেন, কি বলবেন তাকে?
হ্যাঁ, উনি আমাদের গুরুজন এখন এখানে।
আপনাকে ধন্যবাদ জানাবেন অবশ্যই।
ধন্যবাদ।
এই
আপনারা চাইছেন এটা হোক, চলুক।
এটা হোক।
এই পুজো উপলক্ষে আপনারা কি কি কর্মসূচি রাখেন বা কি করেন?
ওই খিচুড়ি করি
10 তারিখে, 11 তারিখে বাদাম
10 তারিখে,
সবাই মিলেমিশে করেন তো?
করি।
11 তারিখে বাদাম মানে বিলি করি, সবাই মিলেমিশে।
সবাই মিলেমিশে সুন্দর।
হনুমানজির পুজোটা শোনা যাচ্ছে আপনার হাত দিয়ে শুরু।
আমার হাত দিয়ে শুরু। এখানে আমাদের যে এখন আমাদের মেমারি ১ নম্বর ব্লক সভাপতি যে হয়েছে, উনি কিন্তু এটা আমার হাত রেখে করেছে, মাথায় হাত রেখে এটা করিয়ে দিয়েছে।
এই যে
সেইটা আজকে 10 বছর হচ্ছে। 10 বছর পর এখন যে আমাদের যে সব ব্লক সভাপতি তাকে নিয়ে এসে আজ থেকে উদ্বোধন হলো, 4 দিন মেলাটা হবে।
এইরকম একটা চিন্তা ভাবনা কেন,
সেটা চারিদিকে কুরুক্ষেত্র হচ্ছে, কেন কুরুক্ষেত্র হবে? সবাই এক থাকবো আমরা। হ্যাঁ,
কিভাবে শুরু হয়েছিল পুজো?
কীভাবে শুধু একটা ডিএসটি বাসে মেরে দিয়েছিল, আমি এখানে একটা ফার্ম করছিলাম, দিয়ে সেই দিয়ে কী হবে, বাপুরে কিছু লোক নিতে এসেছিলো, আমি নিতে দিইনি, দিয়ে আমরা দেখলাম এখানে খানিকটা জায়গা ফাঁকা আছে, এখানে বসিয়ে দিই। দিয়ে সবাই মিলে দিয়ে থুয়েই করে, আমাকে হেল্প করে সবাই, হিন্দু মুসলমান সবাই হেল্প করে।
এইটার মধ্যে দিয়ে আপনি কি বার্তা দিতে চাইছেন?
আর বাচ্চা দিতে আছি, চারিদিকে মারধর হচ্ছে, কেন হবে? আমরা সবাই এক মানুষ তো, না আমরা অমানুষ?
আল্লাহ ভগবান সবাই এক, আমরা সবাই একসঙ্গে মিলেমিশে থাকবো, সেটাই।
হ্যাঁ, সবাই এক। হ্যাঁ,
কতদিন ধরে চলবে মেলা?
10 বছর
10 বছর ধরে। কি কি আর রেখেছেন পুজো উপলক্ষে?
পুজো করে কালকে আছে খিচুড়ি আছে, পায়েস আছে, মানুষের হাতে হাতে দেওয়া হবে, বাদাম বিলি হবে, জিলিপি বিলি হবে।
এটা কোন জায়গা?
তত্তিপুর, মেমারি থানা।
মেমারি থানা। এখানে কোন ধর্মের মানুষ বেশি বসবাস করে?
তো মুসলমান ধর্মটা বেশি।
তারপরেও এই ধরনের পুজো সবাই হিন্দু মুসলিম সবাই পুজোতে অংশগ্রহণ করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি মঙ্গলবারে পুজো হয়, প্রতি মঙ্গলবারে পুজো বহন আমি করি।
সবাই মিলে একসঙ্গেই করে।
হ্যাঁ হ্যাঁ, এই পাড়াতে সবাই দেয়, ওরাও পুজো যায়, 5 টাকা 10 টাকা করে বামুনকে দেয়, চেয়ে চিনতে এনে দিই, বামুনও দেয়, সহ্য রেখেছে।
আপনার নাম এবং পরিচয়,
আমার নাম হচ্ছে শেখ মেহের আলী, বাসিন্দা তত্তিপুর, গ্রামের নাম তত্তিপুর।
এখানকার বাসিন্দা।
নিতাইবাবু, আজ কোথায় কি করলেন?
না, আজকে তো এখানে প্রতিবারই আপনারা জানেন এখানে একটা হনুমান হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়েছিল এই রাস্তার উপর থেকে। তারপর থেকে আমাদের এখানে মেহের আলী, তখনও আমাদের পঞ্চায়েত সদস্য ছিলেন, তখন থেকেই এখানেতে হনুমানজির একটা কবর করে দিয়ে তারপর এখানে মূর্তি মন্দির সব স্থাপন হয়েছে। আজকে এই 2-3 দিন ধরেই এখানে ধুমধাম করে পুজো হবে, মেলা হবে। তো সেই উপলক্ষেই আমাদের এখানে আসা, ঠাকুরের কাছে প্রণাম করে গেলাম এবং খানিক বাদেই পুজো আরম্ভ হবে, সারাদিন ধরে পুজো হবে। আমিও হনুমানজির শ্রীচরণে পুজো দিয়ে গেলাম।
হনুমানজির পুজো আয়োজন করছেন মেহের আলী, এই বিষয়টাকে আপনি কি চোখে দেখছেন?
হ্যাঁ, একদম তাই। এটা দীর্ঘদিন ধরে হচ্ছে, এটাই বাংলা, এটাই প্রকৃত ভারতবর্ষ। এই ভারতবর্ষ, এই বাংলাকে আমাদের রক্ষা করতে হবে। যেখানে মেহের আলীরা হনুমানজির মন্দিরে পুজোর আয়োজন করবে, যেখানে নিত্যানন্দ ব্যানার্জিরা মাজারেতে চাদর চড়াতে যাবে।
এটাই সাম্প্রদায়িক সম্প্রীতি।
এই সংস্কৃতিকে, এই সম্প্রীতিকে রক্ষা করতে হবে আমাদের।
ধন্যবাদ।